আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি প্রাথমিক বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি যে দ্বিতীয় সাময়িক পরীক্ষার সম্পর্কে আবারও পরিবর্তন। এখানে বলা হচ্ছে যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা আগামী রবিবার থেকে শুরু হওয়ার কথা ছিল, তার মানে হচ্ছে 2 তারিখ, কিন্তু সেটা হচ্ছে না। 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে ইনশাল্লাহ। তো এই বার্তাটি আমি তোমাদের কাছে শেয়ার করতেছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আমি কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওয়। এখানে বলা আছে যে প্রাথমিকের দ্বিতীয় প্রাপ্তিক মূল্যায়নের সময় বাড়ল 10 দিন। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে পাওয়া। প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রাপ্তিক মূল্যায়নের সময় 8 থেকে 17 সেপ্টেম্বর পর্যন্ত আরও 10 দিন বেড়েছে। শিক্ষার্থীদের শিখন ঘাটতি পূরণের এই পদক্ষেপ নিয়েছে মন্ত্রণালয়। সাম্প্রতিক প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক চিঠিতে থেকে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন ঘাটতি নিরসকল্পে তৃতীয় প্রাপ্তিক মূল্যায়ন সময়সীমা অপরিবর্তিত রেখে দ্বিতীয় প্রাথমিক বিদ্যালয়ের মূল্যায়নের জন্য আগের নির্ধারিত সময়সীমা পরিবর্তন করে 8 থেকে 17 সেপ্টেম্বর পর্যন্ত 10 দিন যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন করা হয়েছে। এমন অবস্থায় এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হলো। তার মানে এই বার্তাটি কিছুক্ষণ আগে দিয়েছে মন্ত্রণালয় থেকে। তার মানে পড়াশোনায় ঘাটতি থাকার কারণে মন্ত্রণালয় আরও 10 দিন পিছিয়ে দিচ্ছে দ্বিতীয় সাময়িক পরীক্ষা প্রাথমিক বিদ্যালয়েরগুলোর। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই শিক্ষাবার্তা পাঠশালা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কিন্তু প্রতিনিয়ত এরকম শিক্ষামূলক বার্তাগুলো আমার এই চ্যানেলে পোস্ট করে থাকি। আল্লাহ হাফেজ।